স্কোট বোর্ড তো প্রায় সকলেই দেখেছেন, এগুলোতে একজনের বেশি দুইজন দাঁড়াতে পারে না। কিন্তু আপনি কি এমন একটি স্কোট বোর্ড চিন্তা করতে পারেন যেখানে বিশ থেকে ত্রিশ জন মানুষ অনায়াসে বসে থাকতে পারবে? আপনি কখনো এত বড় সাইকেল দেখেছেন যেটার উপরে উঠলে বাকি মানুষদেরকে পিঁপড়ার মতো ছোট মনে হবে? আজকের এই ভিডিওতে পৃথিবীর সবচেয়ে বড় কিছু জিনিস দেখাবো যা দেখে আপনি রীতিমতো চমকে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক। আপনারা অনেকেই হয়তো বিভিন্ন ধরনের স্কেট বোর্ড দেখেছেন, সেগুলোর উপরে একজনের বেশি দুইজন দাঁড়াতে পারে না। কিন্তু এই স্কেট বোর্ডটি দেখে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। এটি পৃথিবীর সবচেয়ে বড় স্কেট বোর্ড। এর মধ্যে একসাথে বিশ থেকে ত্রিশ জন মানুষ দাঁড়াতে পারবে। তবে এই স্কেট বোর্ডে ওঠা কোনো অ্যাডভেঞ্চারের চেয়েও কম নয়। আপনি যদি সকলের উপরে থাকতে চান তাহলে এই সাইকেলটি আপনার জন্য, কারণ এর উপরে বসলে নিচে থাকা মানুষদেরকে পিঁপড়ার মতো লাগে। এটি পৃথিবীর সবচেয়ে বড় সাইকেল। তিনি এই সাইকেল দিয়ে ওয়ার্ল্ড রেকর্ড করেছেন। তিনি একটি সাক্ষাৎকারে জানান তিনি গিনেস বুকে নাম লেখাতে চেয়েছিলেন, তাই সে অনেক পরিশ্রম করে এই সাইকেলটি তৈরি করেছে। এটি পৃথিবীর সবচেয়ে বড় জাহাজ। এটি ফ্রান্সের একটি কোম্পানি দ্বারা নির্মিত। এই জাহাজটি আকারে আইফেল টাওয়ারের চেয়েও অনেক বড়। এই জাহাজ থেকে আপনি ওয়াটার পার্কের আনন্দ উপভোগ করতে পারবেন, এমনকি হলের মতো বড় জায়গায় বসে সিনেমা দেখতে পারবেন। এই জাহাজে মোট তেইশটি রেস্টুরেন্ট রয়েছে, যেটি সত্যি অবিশ্বাস্য। শুধু তাই নয়, আপনি চাইলে ভারে ড্যান্সও করতে পারেন। এটি একটি শহরের চেয়ে কম নয়, তাই একে একটি ভাসমান শহর বললেও ভুল হবে না। আপনি কি এমন কোনো জায়গাতে থাকেন যেখানে ট্রাফিক অনেক বেশি, এর জন্য প্রতিদিন ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট হচ্ছে? তাহলে এই গাড়িটি আপনার জন্য, কারণ দেখতে সাধারণ এই গাড়িটি ট্রাফিকের সময় অনায়াসে সামনে থাকা বাকি গাড়িগুলোর উপর দিয়েই যেতে পারবে, আর এর মধ্যে থাকা ক্যামেরার সাহায্যে নিচের গাড়িগুলোকে পর্যবেক্ষণ করা যাবে। এই গাড়িটিকে বিশেষ করে আর্মিদের জন্য বানানো হয়েছে। এর সাহায্যে সৈনিকদেরকে যাতায়াত করানো হয়। এর উচ্চতা প্রায় আঠেরো ফুট। এই গাড়িটি এক লাখ ছত্রিশ হাজার কেজি ওজন বহন করতে সক্ষম। এই গাড়িটি অন্যান্য গাড়ির তুলনায় অনেক বেশি জায়গা দখল করে। এটি রাস্তায় ধীরে চললেও পানিতে এই গতি অনেক বেশি। ভিডিওটি ভালো লাগলে লাইকে ক্লিক করার পর অবশ্যই শেয়ার করবেন। কমেন্টসে আপনার মতামত লিখে জানান। আরও এমন ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পর বেল আইকনটিকে অন করে রাখবেন। সবশেষে ধন্যবাদ।